আজকের এই আলোচনা সভার ওসিলায় আমাদের পেছনের ছোট ছোট গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকেই বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআনুল করিম এবং হাদিসে মুবারাকা থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন। আজকের এই আলোচনা সভার অন্তিম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নির্দিষ্ট বিষয়ের উপরে কোরআনুল করিম এবং হাদিসে মুবারাকা থেকে কিছু আদেশ, নিষেধ, উপদেশ দেওয়ার উদ্দেশ্যেই আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় গুনাহ থেকে বাঁচার উপায়। কি বললাম বলেন তো? আমরা গুনাহ করি। ইসলামী আকীদা, থিওলজি, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইজমাই আকীদা যে প্রত্যেক আদম সন্তান যারা আছে তাদের দ্বারা ত্রুটি বিচ্যুতি ভুল ভ্রান্তি এটা হবে, এটা স্বাভাবিক, নিশ্চিত। জামে তিরমিজি হাদিস নম্বর দু হাজার চারশো নিরানব্বই, শেখ আলবানী, শেখ সোহেব আরনাউত সনদ হাসান সহি বলেছেন। আল্লাহ নবী বলছেন যে কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান যারা নিজেকে মানুষের বাচ্চা বলে দাবি করে বা মানুষের সন্তান বলে দাবি করে, তার দ্বারাই ত্রুটি বিচ্যুতি ভুল অন্যায় জুলুম নির্যাতন অন্যায় অবিচার এই ধরনের খাতা, এই ধরনের বিভিন্ন রকমের ত্রুটি বিচ্যুতি আমরা মানুষ হিসাবে আমাদের দ্বারা হওয়াটা স্বাভাবিক আর হবে, এটাই নিশ্চিত। আর কেউ যদি মনে করে যে না, আমার দ্বারা কোনো ভুল ত্রুটি বিচ্যুতি অন্যায় জুলুম নির্যাতন হয় না, তার মানে বোঝা যাচ্ছে সে মানুষ নয়, সে কে? মানে এক নম্বর টাটকা শয়তান। কেন শয়তান নিজে যখন অন্যায় করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে উল্লঙ্ঘন করেছে, সে সে নিজের গুনাহকে, নিজের পাপকে সে পাপ হিসাবে গ্রহণ করেনি, বরং তার পাপের বিরুদ্ধে সে দলিল প্রমাণ যুক্তি অনেক রকমের নিয়ে নিজেকে জাস্টিফাই করার চেষ্টা করেছে যে না, আমি যেটা করছি মোটে এটা আমার জন্য গুনাহগার নয়, বরং পরোক্ষভাবে তার যুক্তিতে বোঝানোর চেষ্টা করেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নাকি তার সঙ্গে মানে অবিচার করেছে, মানে তার ভাব অনেকটা এমন। আপনার কোরআন মাজিদে সূরাতুল বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর তিরিশ থেকে পঁয়তাল্লিশ, সূরা আরাফ চোদ্দ থেকে একুশ নম্বর, সূরা তাহা একশো পনেরো থেকে একশো পঁচিশ নম্বর আয়াত, বিভিন্ন জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন নবী আদম আর হাওয়ার ঘটনা আর পাশাপাশি শয়তান ইবলিশের ঘটনা, জানা আছে না নাই? তার মানে আমরা বুঝছিলাম যে মানুষ তাদের দ্বারা গুনাহ ত্রুটি বিচ্যুতি ভুল অন্যায় হবেই। তাই পাপ থেকে কেউ যদি বেঁচে থাকতে চায়, যদি মনে করে যে না, অনেক কিছু অন্যায় করে ফেলেছি, অনেক রকমের জুলুম করে ফেলেছি, অনেক রকমের অবিচার করে ফেলেছি এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছি, গুনাহ বা পাপ করে আমি আর চাই না, এখন বিরত থাকতে চাই, যাদের এমন মানসিকতা যে না, পাপ থেকে ফিরতে চাই, আমি ইতিপূর্বে অজস্র পাপ করেছি, গুনাহ অন্যায়ের সঙ্গে জড়িত ছিলাম, কিন্তু পাপ করবো না আর, যদি এমন নিয়াত কেউ করে থাকেন তাহলে তার জন্য এই আলোচনাটা উপকারী হবে। আর যে মনে করছেন যে না, এটা কন্টিনিউয়াসলি করেই চলবো, কিসের গোনা কিসের পাপ, যদি এমন যদি অন্তরের হৃদয়ে যদি বসবাস করে তাহলে এই আলোচনা আপনার জন্য খুব কষ্টদায়ক হবে। চলেন আজকের যে আলোচ্য বিষয়, পাপ থেকে বাঁচার উপায়। আচ্ছা, একটা প্রশ্ন করে আপনাদেরকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি জগতে অজস্র ক্রিয়েশন, সৃষ্টি আছে অজস্র, তার মধ্যে মানুষ আমরা একটা প্রজাতি, আমরা একটা শ্রেণী। এই অজস্র সৃষ্টি জগতের মধ্যে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা কারা বলেন তো? আরো জোরে বলেন। মাশাআল্লাহ। তার মানে আপনারা মোটামুটি পড়াশোনা করেন, আর পড়াশোনা না করলে ওয়াজ মাহফিল শুনেছেন। তবে এই কথাটা শতভাগ সত্য নয়। এ বিষয়ের উপরে শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মজমুআল ফাতোয়ার তেরো নম্বর খণ্ডে তিনি আলোচনা করছেন এবং আকিদাতুল ওয়াসিতিয়ার মধ্যে আলোচনা কিছুটা আসছে। আর ইমাম ইজ আল হানাফি রাহিমাহুল্লাহর আকায়েদে তাহাবিয়ার ব্যাখ্যাতে তিনি আলোচনা করছেন বিস্তারিত, সালাফ থেকে খালাফ পর্যন্ত, একদম পূর্ব যুগে ওলামাদের মধ্যে থেকে। এই প্রসঙ্গে কথা বাহাস চলে আসছে যে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত কে? অধিকাংশ ওলামা ফকাহাগণ তারা চলে গেছেন, তারা বলছেন যে মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত। আর অনেকজন আলেম, বড় বড় নাম তাদের, তারা বলছে যে না, মানুষ তারা যে আশরাফুল মাখলুকাত এটা সত্য না। আপনারা নতুন শুনছেন মনে হয় নাকি, যে এতদিন শুনে আসলে মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, আর ভারত থেকে বক্তা এসে বলছে যে না। আর এটা আমার ব্যক্তিগত কথা নয়, আকীদার কিতাবগুলো যখন পড়বেন অনেক লম্বা আলোচনা আছে, যুগ যুগ ধরে বড় বড় আকীদার ইমাম তারা বলছেন যে না।